প্রিয় দর্শক, সন্ধ্যার পরে বেউথার চিত্র। এখানে ফুচকা চটপটি পাওয়া যায়। আর এই হচ্ছে পুরো অবস্থা, দেখতে পাচ্ছেন অনেকেই আসছে এখানে ঘুরতে। যেহেতু আজকে শুক্রবার, এই জন্য লোকজনের ভিড় একটু বেশি। আর সামনেই হচ্ছে বেউথা নদী, আর সুন্দর একটা পরিবেশ। তো আপনারা ইচ্ছে করলে আসতে পারেন আর ঘুরে যেতে পারেন বেউথার এই সুন্দর একটি স্পট। তো আবরান দোল খাচ্ছে। তো এখানকার চারিপাশের দৃশ্যটা হচ্ছে এরকম।
না, ওই যে লালটা, ওই লালটা।
তো আর এই সামনে হচ্ছে নদী, যেহেতু রাত এই জন্য বোঝা যাচ্ছে না। তো এই সামনেই হচ্ছে নদী। তো আবরান এখানে সুন্দর দোল খাচ্ছে, অনেক মজা লাগতেছে না আবরান?
জানো তোমার ভিডিও ছাড়া কিছু বুঝো না, সেদিনও ভিডিও বানাইছো।
তুমি তো অনেক কিউট, এর জন্য তোমার ভিডিও বানাই।
জানো ফেমাস লিগা আমার ভিডিও বানাও।
তুমি তো ফেমাস, এর জন্য তোমার ভিডিও বানাই।
মিছা কথা।
তো এখানে আসলে ফুচকা চটপটি তারপরে চা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই আড্ডা দিচ্ছে, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড। তো এটা হচ্ছে বেউথা, একদম নদীর ওপার, হাতের বাম দিয়ে একদম সরাসরি সামনে। এখানে চলে আসবেন আর সুন্দর একটি মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। আপনার কি খাও? চটপটি। মজা হয়েছে না মজা হয় নাই?
তুমি তো খাইছো,
তোমার কাছে শুনি,
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে?
বাবাই নো।
তো এখানকার চাটাও ট্রাই করব, দেখবো চাটা কেমন হয়।
তারপর আপনাদের রিভিউ দিব।
তো আবরানের দুষ্টুমি অনেক ভালো লাগছে। তো মেয়েটার সাথে নাই,
মিস করছি অনেক।
মিস করতেছি। তো আজকে মেয়েটাকে রেখেও আসতে চাইছিলাম না অবশ্য। তো ভিউয়ার্স, এরকম সুন্দর একটা সন্ধ্যায় কে কে কাটাতে চান, তো মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন তারা চলে আসবেন মানিকগঞ্জ বেউথা। ওই সামনে দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে, ওইটা হচ্ছে বেউথা ব্রিজ। আর এরকম সুন্দর একটা জায়গায় অনেক ভালো লাগছে মুহূর্তটা কাটিয়ে। তো আপনারাও আসতে পারেন অবসর সময়ে, তো আপনাদের সুন্দর কিছু মুহূর্ত এখানে কাটাতে পারেন। আশা করি ভালো লাগবে।